জাদুকর চলে গেছে রঙ্গ দেখিয়ে, চোখে তাই রং আছে লেগে। মুস্তাফিজুর রহমান IPL ছেড়ে এসেছেন সেই কবে। তবে ব্যান্ড দল সাজিয়ার গানের লাইনের মতো জাদুকরের জাদুকরী বোলিংয়ের রং এখনও লেগে আছে চেন্নাই সুপার কিংসের ভক্তদের চোখে মুখে। IPL-এর পর এবার দেশের জার্সিতে Mustafiz ম্যাচ জেতালে সেই রং যেন টিকরে টিকরে পড়ল। ভারতীয়দের আকুতি একটাই, Mustafiz যেন IPL-এ ফিরে যান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবারের আসরের প্রথম ম্যাচেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে গুঁড়িয়ে ফিজ কেড়ে নেন সব আলো। এরপর যতদিন ছিলেন দাপট দেখিয়ে অংশীদার হয়েছেন চেন্নাইয়ের সাফল্যে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দ্বিপাক্ষিক টি-20 সিরিজের কারণে 28 বছর বয়সী এই পেসারের এনওসির মেয়াদ শেষ হয়ে যায় 1 মে। ফিরে আসেন দেশে। সেই সময়ও তিনি ছিলেন IPL-এর সর্বোচ্চ উইকেট শিকারী। Mustafiz চলে আসার পর ধুঁকতে হচ্ছে চেন্নাইয়ের বোলিং ইউনিটকে। ঠিক যখন Mustafiz ম্যাজিকে ভর করে বাংলাদেশ দল হারাচ্ছে জিম্বাবুয়েকে, তখনই গুজরাট টাইটান্সের বিপক্ষে দেদারসে রান বিলিয়েছে। চেন্নাইয়ের হারের কারণ বোলাররা। 231 রানের লজ্জার ডুব দিয়ে গুজরাট টাইটান্সের কাছে চেন্নাইয়ের 35 রানের হারের পর তাই দলে দলে চেন্নাইয়ের ভক্তরা যোগ দেন মুস্তাফিজের সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে। কমেন্ট বক্সে সবার আবদার একটাই, Mustafiz যেন IPL-এ চলে যান, চেন্নাইয়ে যোগ দেন, বর্তমান চ্যাম্পিয়নদের প্লে অফে খেলতে সহায়তা করেন। জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ সেরা পুরস্কার হাতে নিয়ে মুস্তাফিজের ছবির নিচে এমন ভুরি ভুরি কমেন্ট জমা হয়, চলে আসো ভাই, এখানে তুমি জিম্বাবুয়ের সিরিজের চেয়েও ভালো প্রস্তুতি পাবে। মহেন্দ্র সিং ধোনির এক ভক্ত লিখেছেন, লাট আওনা ফিজ, অর্থাৎ Mustafiz ফিরে আসো। বিশাল নামের এক সমর্থকের মন্তব্য, আইডল তুমি ফিরে আসো, আমাদের তোমাকে ভীষণ প্রয়োজন। আরিয়ান শর্মা লিখেছেন, লট আও ফিজ ভাই, তোমাকে চেন্নাইয়ের ডেথ বোলিং ডাকছে। এক্সে পোস্ট করা মুস্তাফিজের এই প্রতিবেদন তৈরির সময় 100-রও বেশি কমেন্ট জড়ো হয়েছে, যার বেশিরভাগই ভারতীয়দের আকুতি আর আহাজারি IPL-এ যোগ দিয়ে চেন্নাই সুপার কিংসকে উদ্ধার করার।